রেখা কাকে বলে? একটি বিন্দুর চলার পথকে রেখা বলা হয়। সুতরাং রেখার কোনো প্রান্তবিন্দু নেই। রেখা কত প্রকার ও কি কি? রেখাগুলিকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা সরলরেখা ও বক্ররেখা। সরলরেখা কাকে বলে? যে রেখার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে কোনো দিক পরিবর্তন করতে হয় না, তাকে সরলরেখা বলা হয়। রেখাটি পি বিন্দু থেকে কিউ বিন্দুতে যাওয়ার সময় কোনো দিক পরিবর্তন করেনি, সুতরাং পি কিউ একটি সরলরেখা। বক্ররেখা কাকে বলে? যে রেখাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে দিক পরিবর্তন করতে হয় তাকে বক্ররেখা বলা। এই চিত্রে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যাওয়ার সময় বারবার দিক পরিবর্তন করেছে, তাই সিডি হলো একটি বক্ররেখার উদাহরণ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। Thank you.